স্বর্গের জীবন্ত ঈশ্বর, তোমাকে ধন্যবাদ দিই, কেননা তুমি জীবন্ত। তুমি আব্রাহামের ঈশ্বর, ইসাহাকের ঈশ্বর, যাকোবের ঈশ্বর। তুমি ইমানুয়েল, আমাদের সহিত ঈশ্বর পিতা, তাই তোমাকে ধন্যবাদ দিই। এই সময় তোমার পুত্র প্রভু যীশু খ্রিস্টের নামে তোমার সম্মুখে আসি। তুমি এই প্রার্থনায় কর্ণপাত করো ও উত্তরদানে তুমি আমায় তৃপ্ত করো প্রভু যিশু নামে দিয়ে। আমি স্বপ্নেতে খাবার দাতাদের পক্ষাঘাতগ্রস্ত করি। আমি যিশু নামে আমার স্বপ্নে তাদের খাবার নিষিদ্ধ করি এবং স্বপ্নের মাধ্যমে অনুসরণকারী দুষ্ট আত্মাদের প্রতিরোধ করি প্রভু যিশু নামেতে। আমি যিশু নামে আমার জীবনের জন্য নির্ধারিত সমস্ত দুষ্ট আত্মার প্রতিনিধিদের পক্ষাঘাতগ্রস্ত করি এবং পৈশাচিক রাজ্যে আমার ছবিকে পবিত্র আত্মার আগুনে পুড়িয়ে ফেলি প্রভু যিশু নামেতে। আমি যিশু নামে আমার জীবনের বিরুদ্ধে শয়তানের সমস্ত মন্দ প্রযুক্তি ধ্বংস হয়ে যাক এবং অন্ধকারের প্রতিটি শক্তি যারা আমাকে শিকার করার জন্য গোপনে ফাঁদ পাচ্ছে, আমি এখনই সেই সমস্ত ফাঁদকে ছিঁড়ে ফেলি প্রভু যিশু নামেতে। স্বপ্নের মাধ্যমে শয়তান আমাকে অপবিত্র করার চেষ্টা করছে। আমি এখনই যিশুর রক্ত দিয়ে নিজেকে ধৌত করি এবং আমার জীবনে প্রবেশ করার শত্রুর পথ স্থায়ীভাবে বন্ধ করি প্রভু যিশু নামেতে। হে ঈশ্বর, এই সময় তুমি আমাকে পবিত্র আত্মার আগুনে পূর্ণ করো, যেন আমি শক্তিযুক্ত ও সবলীকৃত হতে পারি। রাত 12টা বা 1টা পর্যন্ত কার্য করা জাদুটোনা, তন্ত্রমন্ত্র ও সমস্ত মন্দ কাজ ব্যর্থ হয়ে যাক এবং রাত 1টা 2টোর মধ্যে শয়তানের সৃষ্টি করা অদ্ভুত দুঃস্বপ্নকে আমি বাতিল করি এবং রাত 2টো বা 3টার মধ্যে আমার বিরুদ্ধে করা সমস্ত মন্দ কাজকে আমি বাতিল করি প্রভু যিশু নামেতে। আমি সমস্ত উত্তরাধিকারী দাসত্ব থেকে নিজেকে পৃথক করি এবং স্বপ্নকে শয়তান দ্বারা পান করানো বিষকে আমি বমির মাধ্যমে বের করি, তা বেরিয়ে যা প্রভু যিশু নামেতে। আমি যিশুর নামে আমার জীবনে মন্দ বোঝার মালিককে অপসারিত করি। আমি যিশুর নামে আমার বিরুদ্ধে তৈরি প্রতিটি মন্দ শক্তিকে ধ্বংস করি। আমি যিশুর নামে আমার জীবনের বিরুদ্ধে প্রতিটি মন্দ নকশাকে উল্টে ফেলি প্রভু যিশু নামেতে।
দুর্বলতার প্রতিটি লুকানো বা প্রকাশ্য আত্মা আমার জীবন থেকে চলে যা এবং আমার জীবনের প্রতিটি মন্দ কর্তৃপক্ষকে আদেশ করি, চলে যা প্রভু যিশু নামেতে। আমি আত্মার দুই ধার তলোয়ারকে গ্রহণ করি এবং পশ্চাৎ পদক্ষেপের প্রতিটি শক্তিকে, অর্থাৎ পরিচিত আত্মাকে, ডাইনি আত্মাকে, জাদুটোনা তন্ত্র মন্ত্রের আত্মাকে, পূর্বপুরুষের আত্মাকে, আত্মিক স্বামী স্ত্রীর আত্মাকে, জলের আত্মাকে, মন্দ শিশুর আত্মাকে কেটে ফেলি এবং তার মন্দ প্রভাব থেকে নিজেকে মুক্ত করি প্রভু যিশু নামেতে। যিশু নামে আমি প্রতিটি মন্দ সিদ্ধান্ত ও প্রতিটি দুষ্ট আত্মার বিব্রতর বাতিল করি এবং সমস্ত মন্দ শক্তিকে পবিত্র আত্মার আগুন দিয়ে পুড়িয়ে ফেলি প্রভু যিশু নামেতে। হে স্বর্গের পিতা, তুমি আমাকে তোমার যুদ্ধের কুঠার হিসেবে ব্যবহার করো। যিশুর পরাক্রমী নামে আমি স্থল, সমুদ্র, বাতাসের অন্ধকারকে, শক্তিগুলোকে ঈশ্বরের বাক্যের হাতুড়ি দিয়ে ভেঙে ফেলি। আমি যিশুর নামে আমার জীবনের প্রতিটি ক্ষেত্রে সমস্ত মুক্তি বিরোধী রাক্ষসকে আবদ্ধ করি। আমি আমার জীবনের প্রতিটি ক্ষেত্রে সমস্ত অলৌকিক বিরোধী রাক্ষসকে আবদ্ধ করি প্রভু যিশু নামেতে। আমি ধার্মিকতার বিরুদ্ধে তৈরি প্রতিটি শয়তানের খাঁচাকে ভেঙে ফেলি। আমার জীবনের বিরুদ্ধে তৈরি প্রতিটি দুষ্ট আত্মার শৃঙ্খলকে ভেঙে ফেলি। আমার বিরুদ্ধে থাকা প্রতিটি দুষ্ট যন্ত্রকে নিরপেক্ষ করি প্রভু যিশু নামেতে। আমি যিশু নামে মৃত বা জীবিত যে কোনো শয়তানের সাথে সংযোগকে বিচ্ছিন্ন করি। আমার জীবনের বিরুদ্ধে শয়তানের সমস্ত জালকে ছিঁড়ে ফেলি এবং আমার বিরুদ্ধে সেট করা প্রতিটি আধ্যাত্মিক সরঞ্জামকে ভেঙে ফেলি, তার টুকরো টুকরো হয়ে যাক প্রভু যিশু নামেতে। আমার বিরুদ্ধে ব্যবহৃত সমস্ত আধ্যাত্মিক আয়নাকে ভেঙে ফেলি এবং পবিত্র আত্মার আগুনের বিরুদ্ধে তাদের রক্ষাকারী শত্রুদের সমস্ত প্রতিরক্ষামূলক আবরণকে ভেঙে ফেলি প্রভু যিশু নামেতে। আমি আমার বিরুদ্ধে যা বলেছি এবং যে শয়তান আমার বিরুদ্ধে ব্যবহার করছে সেই সমস্ত অযৌক্তিক শব্দকে আমি বাতিল করি। আমার যে কোনো সম্পত্তির প্রতি শয়তানের যে কোনো সংযুক্তিকে আমি ছিন্ন করি ও নিজেকে মুক্ত করি প্রভু যিশু নামেতে। আমি যিশু নামে মন্দ জগতের মন্দ বেদিতে রাখা আমার যে কোনো সম্পত্তি, অর্থাৎ ছবি, টাকা, আমার শরীরের যে কোনো অংশ, অর্থাৎ কাপড়, আঙুলের ছাপ ও নখ, তা ধ্বংস হয়ে যাক, যাক প্রভু যিশু নামেতে। আমার ভবিষ্যৎ ও অগ্রগতির বিরুদ্ধে জারি করা সমস্ত অভিশাপকে বাতিল করি ও আমার জন্মস্থানে উপস্থিত সমস্ত মন্দ নদী, মন্দ মূর্তি, মন্দ স্রোত ও মন্দ মন্দির থেকে নিজেকে আলাদা করি প্রভু যিশু নামেতে।